আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ থেকে সরাসরি ইউরোপের ভিসার জন্য আবেদন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। বিশেষ করে আপনারা যারা সবসময় চিন্তা ভাবনা করেন যে ইউরোপে যাবেন, ইউরোপে গিয়ে সেটেল হবেন, সেখানে গিয়ে ফ্যামিলি নিয়ে থাকবেন, কিংবা যে দেশে যাবেন ইউরোপে সে দেশে গিয়ে বিজনেস করবেন, এ ধরনের প্ল্যানিং যাদের আছে তারা কিন্তু ইচ্ছে করলে সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। বিশেষ করে যদি সরাসরি বাংলাদেশ থেকে আপনি ইউরোপের ভিসার জন্য ট্রাই করেন তাহলে সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। কারণ হচ্ছে বাংলাদেশ থেকে কেবলমাত্র সার্বিয়ার ভিসাটাই হওয়ার চান্সেস বেশি। যদি আপনি রোমানিয়া কিংবা আরও অন্য অন্য দেশের কথা তুলনামূলকভাবে চিন্তা করেন তাহলে সেটা কিন্তু বাংলাদেশ থেকে এখন সম্ভব নয়। কারণ বর্তমান বাংলাদেশে রোমানিয়া কিংবা আরও অন্য অন্য ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো, সেগুলো কিন্তু এম্বাসি বাংলাদেশে নেই। যার কারণে আপনাকে যদি সেই ভিসা সংগ্রহ করতে চান তাহলে এম্বাসি ফেস করতে হলে আপনাকে ইন্ডিয়ায় যেতে